হ্যালো আমার বন্ধুরা, সবাই কেমন আছো? অবশ্যই তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। একজন খুব খুব ভালো একজন অতিথি আমার দিদির বাড়িতে এসছে, তো তাকে নিয়ে পুরো ভিডিওটা, তো ছোটো বোন তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাচ্ছে ওখানে, আর আমি যাচ্ছি ওর পিছে পিছে, দুষ্টু বউর বাড়িতে যাচ্ছি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, ভিডিওটা দেখে লাইক কমেন্ট করে দিবে। ধন্যবাদ, সবাই ভালো থেকো, টাটা বাই বাই। ভিডিওটা দেখো, কমপ্লিট দেখো।
ফালতু কথা কোন সময় কি ভাববো, তোকে করে গেলে এরকম ফালতু আইলে পরে আরম্ভ করে দেয়।
জিজ্ঞাসা করো, ঈশান জিজ্ঞাসা করো। কি আলো আরম্ভ করবে? যেটা সত্যি কথা, তুমি দৌড়াচ্ছ বলো।
তো আমি চিনি না।
তুমি গালাগালি করতেছিলে।
বাবা।
এই ঈশার বাবা এটা
কইছো ঈশা? এই, কইছো? আমি না, তোমার বাবার লগে আমার কোনো ঝগড়া হয়েছে নাকি? হ্যাঁ।
আমাদের দুষ্টু বউ জানে না আমি ভিডিও করতেছি, লুকায় লুকায় খুব মন দিয়ে আমাকে দুষ্টু বউ বাসন মাজতেছে, খুব সিরিয়াস মুডে আছে আমাকে দুষ্টু বউ। কি কষ্ট বউটার, কেমন করে বাসন মাজতেছে। আমি পুরা দেখাইতে পারতেছি না, আমি সাইডের থেকে লুকায় লুকায় ভিডিওটা করতেছি, দেখলেই বা শুরু করে দেবো কাউ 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 কাউ। দুষ্ট তো।
অন্য হইব। আমি
আরে না।
আমি না, না। ধূপকাঠি অন্য মালিকের লগে, অন্য বাসায় ভাড়া, তাকে লগে আমার তোমাকে লগে তোমাকে বাসায় তো ভাড়া থাকি নাই। তাহলে তার কাছে কি লাগছে বেলেগের লগে? কেন আন্দু বান্দু করবো?
কিন্তু এটা ঈশার বাবার উচিত ছিল না, তোমার কোয়া দেন উচিত ছিল না।
তুমি আরো জ্যাক মাইরো না।
আমি জ্যাক মারতাছি না,
কইছে, আমি জিজ্ঞাসা করছি, নাম জিজ্ঞাসা করছি, কইছে রূপু চৌধুরী। তখন
চক্রবর্তী, চক্রবর্তী।
ওই দেখছো, ফালতু কথা কয় না।
শুন, শুন, এত চিল্লাবি না, শুন।
দেখো মানছি কি।
ও হইলো চক্রবর্তী, আর তোরা হইছে চৌধুরী মানুষের কথা। ও কি রূপু।
চক্রবর্তী? ও চৌধুরী।
চৌধুরী বলো।
ও চৌধুরী।
শুনলাম ভট্টাচার্য, এখন আবার চৌধুরী হয়ে গেল।
ভট্টাচার্য না, আমরা চৌধুরী।
ওই না, ডুপ্লিকেট।
না, না, মুনমুন জানে তো, মুনমুনের লগেই তো ফার্স্ট ওর লগে চিনে।
মন মনে আমরা সব হিস্টোরি জানি।
হ্যাঁ।
ওদের মামা বাড়িতে
এ, মামার বাড়ি সারি সব ঘুরাইছি। আঙ্গো মামা বাড়িগুলি কত অবস্থা ভালো ছিল।
আমাদের চুল পাকছে, কিন্তু রূপুর চুল পাকে নাই রে।
পাকে না?
কই একটা
মাসির বয়স কত হইব?
আমার বয়স বেশি না, না?
এই কত বা আমগো বয়সী।
ওর বয়স হইব।
25-30 বছর হবে।
কত?
না, 30-32।
কত?
30।
আর ও কয় কি আমার বলে 55, বিয়া যাবে।
না, না।
হেই, ওর বয়স 30 বছরও হয় নাই হয়তো, আমার বয়সই কইতেছি না।
হ্যাঁ, তাই না?
তোর থেকে ছোট হইব।
আমার তো অল্প ছোট হইব না, তাহলে আমার তো 32-36 হইব।
তাহলে ওরা বয়স জানে তো। আমার
হ্যাঁ, দেখা লাগে 25।
সাইজা পেরে থাকে না, সবসময় একদম স্মার্ট ভাবে থাকে।
আর তোমার ডিমাপুরে রাখে না, স্মার্ট থাকে।
এখন তুই বহুত স্মার্ট থাকস, এরকম থাকবি সবসময়।
আমি এই সিলিন্ডার কিনছি 3500 টাকা দিয়া।
রূপু মাসি কিন্তু মুখের মধ্যে গ্লোটা
মোবাইল কিনছি 15,000।
কই তোর মোবাইলটা কই?
দেখাও, মোবাইল দেখাও।
আচ্ছা, মুখে
তোর ঘরে তো বুঝতে করলি না।
আমি কই না, আমি জানি আমি এখানে আমু এর লেগা।
সব এক লাখ বড় হইছি, ওরে। না রে?
মুখে কি লাগাও?
আমার কে কে বিয়া করছে জানো?
ক্রিম কি লাগাও?
শোনো, মেমিদির জামাই আমার কে কে বিয়ে করছে জানো?
কি লাগাও? ক্রিম কি লাগাও?
শোনো, মেমিদির জামাই আমার জামাই ডাকি না।
তাই আমাদের ছোট তো যাইমু ডাকবি, তুই শালি হস সম্পর্কে।
তাইলে তাইলে
শোনো না, তুমি মুখে কি লাগাও?
মুখে
ও, এটা 15,000 টাকা দিয়ে কিনছস?
ফেয়ার লাভলি আর ফেস ওয়াশ।
আরে চার্জ নাই।
ও মোবাইলে না, এই যে আর শালা রিয়েলমি।
কি ফেস ওয়াশ?
গেলে নিয়া লেবু তো দে, লেবু।
গেলে না।
বুঝছস? তোর কাছে পাই, তোর কাছে মোবাইল নাই, আর কথা কস তুই রূপু মাসির লাগাই, আর দেখ 15,000 টাকার মোবাইল।
দেখছস? আমার ব্যাংকে পয়সা জমা দিছি।
ও ব্যাংকেও পয়সা জমাইতাছে।
আবার তোর শ্বশুরের নামে তুই মিথ্যা কথা কস।
এই যে
হ্যাঁ, শ্বশুরের নামে মিথ্যা কথা কস।
আরে আমরা ইশা করছি।
আমার নিজে কামাই নিজে খাই, কেউ মারতে পারবো?
আরে
আমি পারবো।
আচ্ছা শুন, এগুলা কথা বাদ দে, ওই সব ক্যালকেল বাদ দে।
কেউ পারেও না।
এখন ইম্পর্টেন্ট কথা হইছে কি, তুই তো ব্যাংকে পয়সা জমাস, তো তোর নমিনি কে আছে?
নমনি তো আমার কইতাছে বিরাজে বানাইয়া দিতে।
বিরাজ।
ব্যাংকে কত টাকা আছে?
অল্প অল্প জমাইতেছি, কি করবো?
যতই জমা একটা নমিনু রাখি, চারি রাখোস, নাইলে পরে দেয় যে এগুলা সরকারে খাইবো।
সরকারে খাইবো।
তোর টাকাটা কেউ খাবে না, বল তোর টাকাটা নমিনি যা রাখবি, হ্যাঁ উঠে ঠাকুর না করুক।
আচ্ছা, আমাকে মাসি নগাঁও আছে, নমনি করতে পারবো?
করবি তোর, তুই যদি ঠাকুর না করুক, যদি আজকে মারা ঠারা গেলি।
মারুম না, মারুম কেন?
আর একটা একটা না রে বোন, তুই মরিস না, তুই বাচ্চা থাক। একটা কথার কথা আমি কইতেছি, তখন তোর যে কাজকর্ম হইব, তো এই কাজকর্মের টাকা তোরে কে দিব? তোর টাকাই তো দিব। তো এমন একটা মানুষ রাখবি যে তোর সবকিছু করবো, বা তুই যদি চলতে ফিরতে না পারোস, তোরে দেখতে তো লাগবো। এখন তুই জুয়ান আসোস, তুই চলতাছস, দৌড়াইতাছস, শরীর টরীর খারাপ হলে তোরে দেখবো কে? তো ওই জিনিসগুলা বুঝিস।
বুঝছি। আমি বাচ্চা থাকি যাতে।
না রে বোন, তুই বাচ্চা থাক, না রে না, বাচ্চা থাক, বাচ্চা থাক।
আর ফেলাম।
তুমি আমার দেখে কইতেছো।
মোবাইলটার মধ্যে চার্জ নাই।
এই যে কি আইছে মুখের মধ্যে।
গ্লেজ মারতেছে।
তোমার মুখটা যে এত গ্লেজ মারতেছে।
গ্যাস মারে নাকি ও?
কি লাগাও, কি লাগাও?
গেরিয়ার ফেস ওয়াশ।
এ ভগবান, দরকার নাই।
এই
Fair and Lovely.
দেখি দেখি না।
ফেয়ার এন্ড লাভলি মাখে, ফেয়ার এন্ড লাভলি অ্যাকচুয়ালি ভালো তো।
মাল্টিভিটামিন।
হ্যাঁ, ওই যে দেখছিস তো, আমার মুখ দেওয়া হয় না।
ফোনটা কতবার ভালো
ও ও কত সুন্দর কইতাছে।
ইংলিশ তো পড়ছি জানো। ইংলিশ মিডিয়াম পড়ছি জানো ওরা।
ও পড়ালেখা তো।
আচ্ছা, ইয়ে টেবিল পড়াশোনা করতো।
তো ইংলিশ মিডিয়াম তো আমিও পড়ছি।
হ্যাঁ, কি টু টেবিল না ফাইভ টেবিল? 2 1 যা 2, 2 2 যা 4, 2 3 যা 6, 2 4 যা 8, 2 5 যা 10, 2 6 যা 12, 2 7 যা 18, 2 8 2 7 যা 16, 2 8 যা 18, 2 9 যা, বইয়ের দিন পড়ি না না, 2 9 যা 8 19, 2 10 যা 20, 5 1 যা 5, 5 2 যা 10, 5 3 যা 15।
ঘন্টা পারো তুমি? কিছু পারো না।
বইটা দিলে পুরো কই এলাম। ইংলিশ মিডিয়াম পুরো পাক্কা।
আচ্ছা, এখন কথা হইলো শুন, তুই তো মাসি, টুপাইয়ের মাসি।
হ্যাঁ, ওই যে বাবা, হ্যাঁ, মনে থাকলে আমি চিন্তা করি।
হ্যাঁ।
নমস্কার দিছে।
হ্যাঁ, না।
জানি না তো, ভাত খাইয়া বউটা দেখছি।
আটকা মারা বইটা দেখছে, ও আইবো, ওর কি অভাব আছে নাকি? ও কি দিতে পারবো না নাকি? বউর একটা
10-20 টাকা দাও নাই মুখ দেখা, 50 টাকা একটা দিতে।
না, দিমু, আরেকবার আইয়া দিমু। আমি তো এবার পয়সা শুধু বাস ভাড়া 40 টাকা দিলাম এখন।
বাস ভাড়া 40 টাকা?
টমটম আইলাম যে আমরা দুইজন।
কিসের 40 টাকা?
টমটম।
কে?
কোথেকে আইছো? এসে রেল লাইনের পার করে।
ও, তাহলে ঠিকই আছে, 20 টাকা করে, 40 টাকা লইবই। এইটাই, এইটাই তোর ফোনটা। না, এটা হলো
আমার ফোন হলো এই যে গ্রিন কালার।
রূপর ফোন কই?
ওই যে রূপরটা, এই যে।
অবস্থা দেখো না ফোনের সব।
আরে, এটা পড়ে গেছে, এটা বদলামু।
অবস্থা এটা উপরের গেছে, এটা দামি ফোন।
এ, উপরে গেছে, এটা।
এটা বদলাইলে হইব না?
ভালো লাগবে।
হ্যাঁ? না, আমি এটা পরব না।
এরকম ভালো তো, পাওয়ারই না। স্টাইলিশ, লাগাতে পারবা।
তুই হ্যাঁ, চশমা লাগাই।
চশমা আছে তো?
চশমা আছে আমার।
আরে লাগা, ফটো তুললে রাখতে হবে না।
আচ্ছা, এই মুনমুন আর আমার যে ফটো আছে, এটা কো?
তোমারে না দিয়া দিলাম।
এটা আড়াইলা তোর কাছে আছে এটা আমারটা?
তো দেখতে লাগবো।
বহুত দিনের কথা।
ওই যে ঘর পাল্টা পাল্টি করছ যে কোনোখানে পড়ে উড়ে গেছে।
আরে বাবা, মা, ইয়ে মা।
খাটটা খাইস না, মোজাটা খুলতে পারতাস না।
ভারতীতে যাইবো এর মধ্যে সামনের সপ্তাহে।
কই যাবো?
ওই আমাদের বাড়ি। হ্যাঁ?
চশমাটা লাগাও।
লাগা, আমি তোর একটা ফটো তুলে রাখি।
দাঁড়া, ফটো একটা তুলে নে।
চশমাটা আবার রেখে দিও।
মুছে দে, ভালো ভালো আছে না?
না, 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 ভালো থাকবো।
জানোস না নাকি ও একদম পয় পরিষ্কার টিপটপ থাকে।
কে?
তুই। ওইটাই কইতাছি।
কি রে টুপা, একটা কেপি খাওয়া।
ভাত খাবি না?
নখনিয়া ভালো লাগছে, যাও তো।
দেখ তো এখন কত সুন্দর লাগতেছে, দেখি একটা ফটো তুলি তোরে।
তুলে রাখা ভালো।
আচ্ছা, এই যে ভারতের প্রধানমন্ত্রী কে?
হ্যাঁ, ইউ নরেন্দ্র মোদি।
নরেন্দ্র মোদি।
এই বলে নরেন্দ্র মোদি। হ্যাঁ, you Narendra Modi.
Narendra Modi.
এই বলে নরেন্দ্র মোদি।
এদিকে তাকা, এদিকে তাকা।
মুখ্যমন্ত্রী যে তোমার হেমন্ত শর্মা।
এদিকে তাকা।
আসামের মুখ্যমন্ত্রী কে?
পরশু দিনকার রূপদির মার স্বপ্ন দেখছি।
হেমন্ত, হেমন্ত বিশ্ব শর্মা।
আর মাসির স্বপ্ন যখন দেখি, না, না, মাসির স্বপ্ন যখন দেখি মনেই হয় না যে মাসি মারা গেছে।
তখনই রূপদি আসে।
স্বপ্ন দেখছিলেন মানে?
হ্যাঁ।
এই দেখ, এই দেখ, ফটোটা দেখ কি সুন্দর হয়েছে, দেখছিস?
বুড়ি হয়েছে রে মা।
দেখছিস, তোর কি ভালো লাগতেছে, কি স্মার্ট লাগতেছে।
স্মার্ট লাগে।
দেখছিস?
আগের থেকে স্মার্ট লাগে মানে না? এই যে দিমাগ।
আরে এখন আস্তে আস্তে তুই আরো চেঞ্জ হইতেছিস, মডার্ন হয়ে যেতেছিস না নাকি?
মডার্ন।
হ্যাঁ, তোমার
দাঁতগুলি লাগাও, দাঁতগুলি লাগাও।
একটু লাগাই দিলাম।
দাঁত লাগাইলে তো তোরে কেউ হারাইতে পারবো না।
25,000 টাকা, 25,000 টাকার মতো।
এমনিও পারবো না।
এমনও পারে না, দাঁত লাগাইলে তো তোরে হ্যাঁ, তোর তো এমনি সুন্দর।
দাম আছে আমার। নিজে কামাই, নিজে খাই, কারো কথা আমি নিজে উল্টো পাল্টা গেলে ঝামেলি করছে না, মানে কেউ হিম্মত আছে নি, মানে এমনি ঝামেলি, এই অন্য লোকে ঝগড়া লাগলে ভাবছে আমার, কয় কি না, তুমি না, অন্য মানুষে দেখছি।
তোমার কানের
কানের আছে খুললা থইছিলে, ব্যথা করতেছে কানটা, মানে ওরকম হালকা কিনতে লাগবে।
ঈশার মামা বুঝছো, খড়ি আছে না, খড়ি, জলা খড়ি।
হ্যাঁ, তোর জ্বালা খড়ি যাবে। আমি যে ধমকি মারো না, আবার রাগ উঠলো, আমি বাতি খাবো না।
মামা বুঝছো, খড়ি আছে না, খড়ি, জলা খড়ি।
হ্যাঁ, তোর জ্বালা খড়ি যাবে। আমি যে ধমকি মারো না, আবার রাগ উঠলো, আমি বাতি খাবো না। দেখো তো
কি করস টুপাই, এগুলো করবি না তো।
একটা মানুষ হলে
ও আইছে আমগো ঘরে একটু আনন্দ ফুর্তি করে যাবো, কি করস? ও সব সময়
পড়ে আছে কাঠ।
আস্তে।
আর তোর লগে মজা করে, জানিস না ওরা
হিম্মত আছে নাকি? কত এমনি করলে মজা করে।
মাসি না তুই, ও তোর লগে তুই মাসি তোর
ধামালি করে তো।
না, আমার লগে কেউ করছে নাকি ডিমাপুরে?
তুই মাসি দেখা তোর লগে একটু ইয়ার কি করে, আর কিছু না।
আমার লগে মারতে পারবো হিম্মত আছে নি? আমি উল্টা তাইলে না রে, আমি উল্টা মাইনে দিই, নিজের কামাই নিজে খাই, মানুষের হিম্মত আছে নি?
কার বাপের ক্ষমতা আছে?
আর ডিমাপুরে মানে আমার থাকা থেকে এখানে শান্তি পাই। ডিমাপুরে ধূপ কাটি
তোমার মা তো এখানে ভালো।
এইখান থেকে আসামে, আসামে নাকি?
হ্যাঁ, তোমার লগে কে বলছে পুরো নাম কইতে পারে।
আসামে।
আরে আমার এইসব যে টেকনিক আমার আগে থেকে জানা আছে।
হ্যাঁ মেমরি খারাপ না দিলাম, ডাল ডালটা একটু বাটি দিও।
মুখ তৈরি বানাচ্ছে।
হ্যাঁ মেমরি খারাপ না দিলাম, ডালটা একটু বাটি দিও।
মুখ তৈরি বানাচ্ছে।
মুখ ডাল।
ওদিনকার ডাল টেস্ট হয়েছে।
বাটাটা কিরকম হয়েছে রে? বাটাটা দেখে খাইতে ইচ্ছা করতেছে রে।
ভাত খেতে দিলাম, করতে না
না না না। আজকে যে কুমড়া পাতাটা স্বাদ হয়েছে। মহিতে ভাত খেয়ে নিছে?
সবাই খাওয়া শেষ।
ও সব খাই দেয় বইছে, খালি রূপু আর তুই, বউ খায় নাই? দুষ্টু বউরও খাওয়া শেষ। কিরকম দুষ্টু বউ, হ্যাঁ, শাশুড়িটা ফেলা খাই লিছে। হুম
আমি কইছি খেলো, বয়াতে কোনো লাভ নেই। আমি তো বয়া দিছি, রান্না কখনই হচ্ছে।
হুম হুম পচার।